প্রতিদিন আমরা যত কথা বলি তার মধ্যে এই ধরনের কথাগুলো আমাদের সবার মুখে কোনো না কোনো সময় শোনা যায়। কথাগুলো কি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তবে তো খুব অসুবিধেই হতো, তবে তো খুব ভালোই হতো, তবে তো খুব দারুণ হতো, তবে তো খুব সুন্দর হতো, তবে তো খুব কার্যকরী হতো, বা তবে তো খুব আরামদায়কই হতো। তো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে? এই বাক্যগুলোর চেহারাটা যেটা, চেহারা দেখে তোমাদের মনের মধ্যে একটা ধারণা তৈরি হতে পারে যে হতো মানে ভালো হতো, খারাপ হতো, সুন্দর হতো, দারুণ হতো, এরকম যখনই বোঝায় তার মানে এটা আনরিয়াল একটা সিচুয়েশন, এরকমই ভাবনাটা আসার কথা বা আসবে। আনরিয়াল একটা সিচুয়েশন যে এটা ভালো হতো, it it would be good বা it would have been good, এরকমভাবে একটা মাথার মধ্যে ধারণা তৈরি হবে। কিন্তু এখানে সেন্টেন্সগুলোকে একটু ভালো করে লক্ষ্য করো। যে কথাটা বলছে সে কিন্তু অন্যের মুখে কথাটা, কিছু একটা গল্প, কিছু একটা অবস্থার কথা শুনছে, শোনার পর সে তার রিয়াকশানটা দিচ্ছে, তবে তো খুব অসুবিধেই হতো। মানে তার কথা শুনে, তার কথা শুনে, তার কোনো অসুবিধের কথা শুনে, তার কোনো ভালো লাগার কথা শুনে সে এরকমই এক্সপ্রেশন দিচ্ছে, তবে তো খুব অসুবিধেই হতো। তার মানে এখানে ঘটনাটা বা অবস্থাটা বা পরিস্থিতিটা এটা একটা সত্যি, ঠিক আছে? এই ব্যাপারটা কিন্তু আগে তোমাদের জানতে হবে, বুঝতে হবে সেন্টেন্সটা দিয়ে। তার মানে এখানে উড বা উড, উড বি বা উড have been ব্যবহার হবে না। ক্লিয়ার? আমি প্রথমেই এই জায়গাটা তোমাদের ক্লিয়ার করে দিলাম এই কারণে, কারণ তোমাদের মনে হতেই পারে, তোমরা যদি ওইভাবে ভাবো যে it would have been troublesome, it would have been very good, it would have been very nice, it would have been very comfortable, it would have been very effective, এরকমভাবে ভাবতেই পারো। কিন্তু এটা ওইভাবে হবে না, কারণ এটা একটা রিয়েল সিচুয়েশনের ওপর ভিত্তি করে কেউ একজন বলছে, সেটা আমি হতে পারে, আমি হতে পারি, তোমরা হতে পারো, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কি ইউজ করব? যেহেতু এটা একটা নিশ্চয়তার ওপর ভাবা হচ্ছে, তাহলে এখানে must ইউজ করতে হবে। মানে আমি গেস করছি, আমি অনুমান করছি, কিন্তু আমার অনুমানটা অনেক বেশি স্ট্রং, ঠিক আছে? তাহলে must ইউজ হবে। আর যেহেতু এটা পাস্টের ওপর বলা হচ্ছে, তাহলে must have been use হবে। Have, must have দিয়ে আমরা অতীতের নিশ্চয়তার উপর অনুমান করছি, ঠিক আছে? আর যেহেতু হতো কথাটা আছে, সেই কারণে must have been.
আর তবে তো, এটার জন্য কি করবে? দ্যাট, ঠিক আছে, that use করো, ডিস্ট্রিবিউটিভ এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন that, ঠিক আছে। তাহলে that must have been very troublesome, that must have been very good, that must have been very nice, that must have been very comfortable, that must have been very effective. বোঝা গেল? তাহলে বি কেয়ারফুল, এখানে কিন্তু উড বি বা উড have been use হবে না। তাহলে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা প্রথমে দেখিয়ে দিই। সেন্টেন্স স্ট্রাকচারটা প্রথমে দ্যাট বসাবে, দ্যাটটা হচ্ছে তবে তো, এর জন্য। তারপরে কি ইউজ করবে? Must have been, must have been, ঠিক আছে। মাস্ট have বিনটা কেন হচ্ছে আমি কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। Must have been, that must have been, তারপরে ভেরি, যেহেতু খুব কথাটা আছে সেই কারণে ভেরি, তারপরে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটা যে অ্যাডজেক্টিভ তোমরা ব্যবহার করবে সেন্টেন্সে সেইটা, ঠিক আছে। That must have been very, তারপরে একটা অ্যাডজেক্টিভ। ক্লিয়ার এই অবধি? আশা করি এখান থেকে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, তোমরা বুঝে গেছো যে সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হতে চলেছে। তাহলে সেন্টেন্সগুলো তৈরি করো, তবে তো খুব অসুবিধেই হতো, অসুবিধে ট্রাবলসাম, তাহলে that must have been very troublesome, তাহলে that must have been, that must have been, that must have been very trouble, troublesome, ঠিক আছে। তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো, কিভাবে ইংলিশটা বলবে? That must have been very troublesome, তবে তো খুব অসুবিধে হতো, ঠিক আছে। পরেরটা, তবে তো খুব ভালোই হতো, তাহলে এটা ওই একইভাবে that must, that must have, that must have been, that must have been, that must have been very good, ঠিক আছে? That must have been very good, তবে তো খুব ভালোই হতো। পরেরটা, তবে তো খুব সুন্দরই হতো, মানে দারুণই হতো। That must have been, that must have been, তবে তো হতো, ভেরি খুব সুন্দর, নাইস। তাহলে কি দাঁড়ালো? That must have been very nice, তবে তো খুব সুন্দর হতো, দারুণ হতো। পরেরটা, তবে তো খুব আরামদায়ক হতো। তাহলে that must have been, that must have been very comfortable, comfortable, that must have been very comfortable. পরেরটা, তবে তো খুব কার্যকরী হতো। That must have been very effective. ঠিক আছে? কি দাঁড়ালো? That must have been very effective, that must have been very effective, that must have been very nice, that must have been very comfortable, that must have been very good, that must have been very troublesome. ঠিক আছে? তাহলে বুঝে নিলে কিভাবে এই ধরনের সেন্টেন্সগুলো, বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হয়। এই স্ট্রাকচারটা ফলো করবে। বাংলা বাক্যটা ঠিক এই রকম, তাহলে এই রকম বাক্যগুলোকে ঠিক এই রকমভাবে ইংলিশে বলবে।